বিতর্কিত মন্তব্য বিজেপি বিধায়কের, পুলিশের উপর ভরসা নেই, আইন মেনে প্রত্যেক ঘরে অস্ত্র রাখুন। থানার কাছে দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য সোনামুখীর বিজেপি বিধায়কের। সোনামুখীতে চাকরিহারাদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচিতে মন্তব্য বিধায়কের। নিজের সুরক্ষা নিজেকে রাখতে হবে, পুলিশ সুরক্ষা দেবে না বলেও আক্রমণ তার। এদিকে বিধায়ক পাগল হয়ে গেছেন বলে পাল্টা কটাক্ষ শাসক দলের। এসএসসি ভবনের সামনে বাড়ছে চাকরিহারার সংখ্যা। একদিকে চাকরি ফিরে পাওয়ার লড়াই আর অন্যদিকে পুলিশের লাঠি লাথি মারার প্রতিবাদ। বুধবার রাত থেকে এসএসসি ভবনের কাছে খোলা আকাশের নিচে বসে রয়েছেন চাকরিহারারা। এরই মধ্যে একজন চাকরিহারা শিক্ষক শুরু করলেন অনশন। আপাতত তিনি একাই অনশনে সামিল হলেও একে একে অনশনে সামিল হবেন তার সতীর্থরাও। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ না করা পর্যন্ত অনশন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারা আন্দোলনকারীরা। রাজ্যে কি লাগু হবে ওয়াকফ? বুধবারই তা স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সংখ্যালঘুদের আশ্বাস দিয়ে তিনি জানিয়েছেন, দিদি আপনাদের সম্পত্তি রক্ষা করবে, বাংলায় এমন কিছু হবে না যদি বিভাজন হয়। এদিন একই সুর শোনা গিয়েছে সংখ্যালঘু পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের মুখেও। মেদিনীপুরে একটি বৈঠক থেকে বেরিয়ে তিনি স্পষ্ট করেছেন, বাংলায় ওয়াকফ নয়। অন্যদিকে রাজ্যের সংখ্যালঘু সমাজের অন্যতম মুখ পশ্চিমবঙ্গের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ওয়াকফ নিয়ে সুর চড়ান। তার দাবি, কেন্দ্রের এই আইনের বিরুদ্ধে আমরা একটা রেজলিউশন লিখেছি, তাতে লেখা রয়েছে ওয়াকফ আইন আমরা মানব না, পাশাপাশি এর বিরোধিতায় এক কোটি সই করে তা নরেন্দ্র মোদীর কাছেও পাঠাবো। একশো দিনের প্রকল্পের কাজে বাংলায় বকেয়া অর্থ মিলবে কবে? দুর্নীতি মামলায় এবার কেন্দ্রের রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি ছিল। তাতে বিচারপতিরা কেন্দ্রীয় অফিসারের কাছে আরও জানতে চান, দুর্নীতির তদন্তে নেমে রাজ্যের বিভিন্ন জেলা থেকে উদ্ধার হওয়া টাকা নিয়ে কি করা হয়েছে, তা কি কেন্দ্রকে ফিরিয়ে দেওয়া হয়েছে নাকি মনরেগা প্রকল্পের মাধ্যমে মানুষকে দেওয়া হয়েছে। এদিকে আগামী পনেরোই মে এই মামলার পরবর্তী শুনানি, তার মধ্যে কেন্দ্রকে এই সংক্রান্ত রিপোর্ট পেশ করতে হবে বলে নির্দেশ উচ্চ আদালতের। কলকাতা ছাড়িয়ে এবার চাকরিহারাদের আন্দোলনের ঢেউ আছড়ে পড়তে চলেছে দিল্লিতেও। আগামী ষোলোই এপ্রিল দিল্লির যন্তর মন্তরের সামনে অবস্থান বিক্ষোভ করবেন চাকরিহারারা। তবে দেড়শো জন প্রতিনিধি অংশ নিতে পারবেন। তাদের দাবি, দিল্লি পুলিশের কাছ থেকে অনুমতি পেয়েও গিয়েছেন তারা। বেসরকারি হাসপাতালগুলিকে কড়া বার্তা রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশনের। বিল বকেয়া থাকলেও মৃতদেহ আটকে রাখা যাবে না। এ নিয়ে কড়া নিয়ম চালু করার পক্ষে সওয়াল করেছেন রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশনের শীর্ষকর্তারা। নেতাজি ইন্ডোরের সভায় চাকরি বাতিল প্রসঙ্গে মন্তব্যের প্রেক্ষিতে এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতে অবমাননার অভিযোগ তুলে আইনি নোটিশ পাঠালো স্বেচ্ছাসেবী সংস্থা। চাকরি বাতিলের আবহে এবার আন্দোলনে পার্শ্ব শিক্ষকরাও। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে ষোলোই এবং সতেরোই এপ্রিল পেন ডাউন কর্মসূচি ঘোষণা করলেন তারা। সঙ্গে গণকনভেনশন, ডিএম অফিস ঘেরাও।
মানবিকভাবে পাশে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা বৈঠকে বসছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে। এদিকে শুক্রবারে সেই বৈঠক। একদিকে স্কুল সার্ভিস কমিশনের অফিসে অভিযান চালানোর কর্মসূচি রয়েছে চাকরিহারাদের, অন্যদিকে হবে বৈঠকেও উপস্থিত থাকবেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের মধ্যে আটজন প্রতিনিধি। রামনবমীর পর এবার হনুমান জয়ন্তী। মিছিল অনুষ্ঠানের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ উদ্যোক্তারা। অনুমতি চেয়ে হাইকোর্টে তিনটি মামলা দায়ের। শর্ত সাপেক্ষে মিছিল অনুষ্ঠানের অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শোভাযাত্রায় ধাতুর অস্ত্র ব্যবহার করা যাবে না বলে বিচারপতি নির্দেশ দিয়েছেন। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টা এটি উত্তর উত্তর পূর্ব দিক থেকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করবে। মধ্য বঙ্গোপসাগর এলাকায় এটি ক্রমে শক্তি ক্ষয় করবে। তবে আজ পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়ায় ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। আবার আগামীকাল পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টিতে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে। এদিকে আজ কলকাতা সর্বনিম্ন তাপমাত্রা একুশ দশমিক চার ডিগ্রি, গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা আটচল্লিশ থেকে নব্বই শতাংশ। এদিকে শুধু বাংলাতে নয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজতে পারে অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, বিহার, সিকিম, তামিলনাড়ু ও কেরল। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া।